আজকে আমরা দ্বিপদীর সহগ নির্ণয় রিলেটেড জিনিসগুলো যখন শিখলাম, এখন আমরা আরো দুইটা টপিক, সুন্দর সুন্দর টপিকস এবং বেশি সহজ আর কি। আমরা দ্বিপদীর যেহেতু ধনাত্মক পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করছি, তাহলে জিনিসগুলো আসলে খুবই সহজভাবেই হবে, এটা খেয়াল রাখবা। তো ধনাত্মক পূর্ণ সংখ্যার অঙ্কগুলির মধ্যে আমরা একটা নতুন সুন্দর কনসেপ্ট ক্লিয়ার করি, সেটা হচ্ছে বীজগাণিতীয় সমষ্টি। এখান থেকে বুয়েটে কয়েকবার কোশ্চেন হয়েছে, খেয়াল করো, খুবই সিম্পল একটা জিনিস। ধরো একটা অঙ্ক দিল এরকম, ধরো 2x³ plus ধরো 1/3y² to the power ধরো 21, এর বিস্তৃতিতে সহগ সমূহের বীজগাণিতীয় যোগফল কত? বললো যে এর বিস্তৃতিতে সহগ সমূহের বীজগাণিতীয় যোগফল কত। তাহলে দেখো তোমার এই যে অঙ্কটা, এই অঙ্কটাকে যদি আমরা বিস্তৃত করি তাহলে এটা কতগুলি পদ তৈরি হবে? 22টা পদ তৈরি হবে। তো এই যে 22টা পদ, এই 22টা পদ কেমন হবে? ধরো আমরা এইভাবে চিন্তা করতে পারি যে এটাকে বিস্তৃত করলে আসবে, প্রথমটা কি আসবে 2s³ to the power 21 plus, প্রথমটাতে সর্বোচ্চ পাওয়ার, আর তারপর এক এক করে কমে যাবে, তাহলে 21 C1 2s³ to the power আমাদের আসতেছে 20 ইন্টু এইটার power 1, 1/3y² to the power 1 plus 21 C2 2x³ to the power 20 into 1/3y² to the power square plus dot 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 dot, এবং শেষ পদ কি হবে? শেষ পদ হবে 1/3y² to the power 21। তাহলে দেখো এখানে টোটাল পদ থাকছে কয়টা? পদ থাকতেছে 22টা। এই যে 22টা পদে এইখানে সহগ কত? এইখানে সহগ হচ্ছে 2 to the power 21, এখানে সহগ হচ্ছে 21 C1 2 to the power 20 into 1/3, মানে এক্স এবং ওয়াই বাদে যে বাকি অংশটুকু এগুলি হচ্ছে তোমার সহগ। 2 to the power 21 এগুলি সহগগুলোর যোগফল এটা, তারপর হচ্ছে 21 C1 R 2 to the power 20 into 1/3, এগুলি হচ্ছে সহগের যোগফল। তো এই যে জিনিসগুলি খেয়াল করে দেখো যে আমাকে বলেছে তাহলে এই সহগগুলোর যোগফল বের করতে হবে। এখন অনেকেই কিন্তু চেষ্টা করতে পারে যে ক্যালকুলেটরে বসিয়ে দিয়ে সহগটা যোগফল বের করা যায় কিনা। তাহলে খেয়াল করো এই এতগুলি যোগ করা আসলে বিশাল একটা সময়ের ব্যাপার, তাহলে এইভাবে আসলে করা যাবে না। তাহলে আমরা এই ধরনের অঙ্কগুলি কিভাবে করবো দেখো, খুবই সিম্পল কনসেপ্ট। দেখো আমরা কিন্তু এই জিনিসটাকে বিস্তৃত করেই এই জিনিসটা পেয়েছি, তাই না? এখন খেয়াল করো যে আমরা যে সহগের যোগফল চাই সেই সহগের যোগফলটা কিভাবে আসে, কখন আসে। দেখো যদি আমি x equal to 1 এবং y equal to 1 এখানে বসিয়ে দেই, খেয়াল করে দেখো আমি x এর মান 1 এবং y এর মানটা 1 এখানে বসিয়ে দিলাম, বসিয়ে দিলে দেখো x 1 হয়ে গেল, তার মানে 2 to the 21 হলো, মানে x এবং y মানে চলকগুলি চলে যায় কিনা, শুধু সহগগুলি পড়ে থাকে। আমি কিন্তু চাইলে x equal to 2 বা y equal to 3 বসাতে পারতাম না, কারণ সেই ক্ষেত্রে আমার সহগগুলাই চেঞ্জ হয়ে যেত, কারণ 2 এর একটা কিউব থাকলে সেটার পাওয়ার থাকলে এটা তো মান চলে আসতো। তাহলে শুধু একমাত্র 1 যদি বসিয়ে দেই তাহলে সহগগুলি আলাদা আকারে যোগফল আকারে চলে আসে। তো এখন আমার কথা হচ্ছে যে আমি জানি যে এইটা এবং এইটা হচ্ছে ইকুয়াল, তাহলে আমি এই দুইটা 1 এইখানে বসিয়ে এগুলি যোগ করলে যা পাবো, এই x এবং y এর মান 1 এখানে বসিয়ে আমি যদি যোগ করি তাও আসলে সেম মান পাবো। তাহলে আলটিমেটলি কি দাঁড়ায়, এটার মান যদি এখানে বসাও তাহলে 2 + 1/3 to the power 21, তার মানে আসলে এই যে সহগগুলি এগুলি যোগ করলে তুমি আসলে এইটাই পাবা, সেম মানের জন্য আমরা জানি উভয় পাশে সমান। তাহলে আমার আনসারটা কত, 3 দুগুণে 6 একে 7 by 3 to the power 21, this is your answer. তাহলে খেয়াল করে দেখো এর বিস্তৃতিতে সহগ সমূহের বীজগাণিতীয় যোগফল যদি বলে তাহলে দেখো তোমরা এইভাবেই করে ফেলতে পারতেছো। তাহলে দেখো আমরা খুব সহজে করে ফেলতে পারলাম। তো এগুলি কিন্তু 10 মার্কস দেওয়া ছিল বুয়েটে। তাহলে এরকম ট্রিক্সগুলো একটু খেয়াল রাখবা যে বীজগাণিতীয় যোগফল মানে খেয়াল রাখবো বুয়েটে এমন কিন্তু কোনো ম্যাথ আসে না যেটা তো বোরিং টাইপের একদম খুব হয়ে যায়, এরকম ম্যাথগুলো কিন্তু আসে না। তো এটা নিশ্চিত এটা না এই ধরনের অঙ্ক যেগুলি যোগ করে তুমি আনসার দিবা, তো এগুলিকে ট্রিক্স খাটাবা। তো দেখি আমরা আরেকটু এক্সটেন্সিভ উপায়ে যদি আরেকটু কঠিন আসে তাহলে আমরা কিভাবে করবো সেই অঙ্কটা একটু দেখি। এখন আমাদের আরেকটি অঙ্ক, আগের অঙ্কটা হচ্ছে একটু আলাদা বাট সেম অঙ্কই আর কি, মানে সেম কনসেপ্ট। এখানে বীজগণিতীয় সমষ্টি খেয়াল করো অঙ্ক কি বলেছে যে 3x + 5y to the 13 এর বিস্তৃতিতে x equal to 5/3 এবং y equal to 3/5 হলে বিজোড় পদগুলির বীজগাণিতীয় যোগফল নির্ণয় করো। এখন খেয়াল করো আগের বার ছিল পুরো সহগগুলির যোগফল, তখন আমরা কি করেছি শুধু সহগ যেহেতু বলেছে x equal to 1 এবং y equal to 1 by default বসিয়ে দিতে পেরেছি, কিন্তু এই ক্ষেত্রে একটা মান দিয়ে দিয়েছে, এছাড়া কোনো পার্থক্য নেই। কিন্তু এবার আর সব পদের যোগফল না, মানে তুমি ডিরেক্ট বামে মান বসিয়ে দিলেই অঙ্কটা কিন্তু আর হবে না, কারণ সবগুলি পদের যোগফল চাইনি, চেয়েছে কি বিজোড় পদগুলির বীজগাণিতীয় যোগফল। তো আমরা বিস্তৃত যদি করি তাহলে জিনিসটা এরকম দাঁড়ায়, 3x + 5y to the power 13কে যদি বিস্তৃত করি তাহলে আসে 3x to the power 13 plus 13c1, আমাদের আসতেছে 3x to the power 12 এবং into 5y plus 13c2 3x to the power 11 into 5y to the power 2, এভাবে যেতে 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 শেষ পদ কি হবে? শেষ পদ হবে আমরা দেখি যে 5y to the power 13। তাহলে খেয়াল করো, এই যে বিস্তৃতিটা করলাম, এইখানে খেয়াল করো সবগুলি পদ কি আকারে দেওয়া আছে, সবগুলি পদ দেখো যোগফল আকারে দেওয়া আছে। এখন তোমার যদি এই দুইটা মান বসিয়ে দাও তাহলে আমি এই দুইটা মানের জন্য বীজগাণিতীয় যোগফলটা পেয়ে যাব, কিন্তু আমার তো সেটা চাইনি, শুধু বিজোড়তম পদগুলি যোগফল চেয়েছে। খেয়াল করো, এই জন্য আমরা যে জিনিসটা করতে পারি যে দেখো এই যে এখানে বিজোড় পদ আর জোড়তম পদ, দেখো এটা হচ্ছে প্রথম পদ, মানে এটা হচ্ছে বিজোড়তম পদ, এটা জোড়তম পদ, এটা আবার বিজোড়তম পদ। এই পদগুলি এখানে আসলে কিভাবে আছে, আমি জোড়কে ইভেন দ্বারা প্রকাশ করলাম, তাহলে এখানে অড হচ্ছে বিজোড়গুলি। দেখো বিজোড়তম পদগুলি 1 3 5 7 সেগুলিকে একসাথে নিয়ে আমি যোগ করে ফেললাম, এই কাজটা করলাম। আর প্লাস, মাঝখানে প্লাস কেন? কারণ সবগুলো জোড়তম পদের সামনেও যোগফল আকারে আছে। তাহলে আমি এখানে এস ইভেন আমি যোগ করে ফেললাম, মানে জোড়তম পদগুলো এক জায়গায় যোগ করলে যে যোগফলটা হয় সেটা হচ্ছে এস ইভেন। এবং আমরা দেখছি যে এই সিরিজটাতে অড পদগুলি এবং ইভেন পদগুলি, মানে বিজোড়তম পদ এবং জোড়তম পদগুলি যোগফল আকারে আছে। এবার খেয়াল করো, আমি যদি এখানে এই কাজটা একটু করলে কি হয় সেটা একটু খেয়াল করো, যে আমি দেখলাম যে এখানে একটা প্লাসের জায়গায় একটা মাইনাস দেই, দিলে কি দাঁড়ায় সেটা আগে বুঝি, তারপর আমরা বলছি কি কারণে এটা করছো। দেখো দেখলে বুঝতে পারবো। একটা যদি মাইনাস দেই, দেখো আমার বিস্তৃতিটা কেমন হয়ে যায়, 3x to the power 13 plus 13c1 3x to the power 12 into minus 5y plus 13c2 3x to the power 11 into minus 5y square plus dot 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 minus 5y to the power 13। খেয়াল করে দেখো এই যে দ্বিতীয় পদটা, তারপর খেয়াল করো প্রথম পদটা এবং এটাতে দেখো এটা পজিটিভ একটা ইয়ে আসছে, কিন্তু এই জিনিসটা আবার পজিটিভ আসছে, প্রথমের পর তৃতীয়টা পজিটিভ আসছে, আবার দ্বিতীয়টা নেগেটিভ আসছে। তার মানে দ্বিতীয়টা, চতুর্থটা, এভাবে ষষ্ঠটা, অষ্টমটা, এগুলো সবগুলো কি আসবে সবসময় নেগেটিভ আসবে। তার মানে খেয়াল করে দেখো এইখানে কিন্তু এই সিরিজে এই মানটুকু চেঞ্জ হয় নাই, মান এইটাও
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
যা এইটাও তা, এইটাও যা এইটাও তা, কি চেঞ্জ হয়েছে যে সকল জোড়তম পদের সামনে একটা মাইনাস চলে এসেছে। তার মানে আমি যদি সেই মাইনাসটা কমন নেই তাহলে আমি সবগুলি জোড়তম পদ আবার কি আকারে পাবো, এস ইভেন আকারে পাবো। মানে মানের তো কোনো চেঞ্জ নেই, মানে আমি আগে যে জোড়তম পদগুলি যোগ করলে যা পেয়েছি এবারও কিন্তু জোড়তম পদগুলো যোগ করলে তাই পাবো, মানে এই মানটা আর এই মানটা কি পাবো আসলে সেম পাবো, কিন্তু মাঝখানে তোমার কি লাভ হয়েছে দেখো, সকল বিজোড়তম পদের সামনে পজিটিভ আছে এখানে, তার মানে বিজোড়তম পদগুলো যোগ করলে তুমি আসলে এস অড পেয়ে যাবে। তার মানে কি আসলে তুমি এইটা থেকে এইটা বিয়োগ করলে কি হবে সেই জিনিসটাও তুমি পেয়ে গেছো। সেটা কত, যে ভাই আমি এই দুইটা মানের জন্য যদি চিন্তা করি তাহলে এই দুইটা যোগ করলে যা আসে সেটা মানও আমি পেয়ে যাচ্ছি। এস ইকুয়াল টু যদি 5/3 বসিয়ে দিই, x equal to 5/3, তাহলে 5/3 করলে 3 3 কেটে যাবে, আর এখানে x equal to 5/3 বসালে 3 5, আর এখানে 3/5 বসালে 5 3, তাহলে এটা হচ্ছে 8 to the power 13। আর এইটা কত আসছে দেখো, এটা তোমার আসতেছে এখানে যদি বসাও 5 5 মাইনাস 5 করে গেলে 5 মাইনাস 2 to the power 13, মানে এই দুইটি মানের জন্য আমরা যোগফল, মানে এই দুইটার জন্য আসলে আমরা এইখানে বীজগণিতের যোগফলটাই আসলে পেয়েছি। তার মানে এস অড আর এস ইভেন যোগ করে যা হয় সেটা পেয়ে গেলাম। আবার খেয়াল করো এই অড থেকে ইভেনটা বাদ দিলে আমরা যেটা হয় সেটা পেয়ে গেলাম। মানে এখন খেয়াল করো এটাকে যদি তুমি এক নাম্বার ইকুয়েশনে যদি দুই নাম্বার ইকুয়েশন বলো তাহলে এই দুইটা যোগ করলেই আমরা কিন্তু এস অডটা পেয়ে যাচ্ছি। তার মানে 2 ইন্টু যোগ করলে দেখো কি পাওয়া যাচ্ছে, তাহলে 2 into S odd equal to 8 to the power 13 plus 2 to the power 13। তাহলে এস অড কত, যে ভাই 8 to the power 13 plus 2 to the power 13 by 2। খেয়াল করো তাহলে আমরা বিজোড়তম পদগুলির যোগফল পেয়ে গেলাম। একইভাবে খেয়াল করো এটা থেকে যদি আমি এটা বিয়োগ করতাম তাহলে কি পেতাম, তাহলে হচ্ছে আমরা জোড়তম পদগুলির যোগফল পেয়ে যেতাম। একইভাবে দুই নম্বর অঙ্কটা তোমরা হয়ে গেল তোমাদের। এবার বলো বিজোড়তম পদ থেকে জোড়তম পদ দিলে বাদ দিলে কত আসে সেটাও পেয়ে গেছি কিনা। এই তো বিজোড়তম পদ থেকে জোড়তম পদ দিলে বাদ দিলে আমি কত পাবো, 2 to the power 13 পাবো। তাহলে এই জিনিসগুলি এইভাবে করে ফেলবে, মানে এই তোমাদের পরীক্ষায় এই ধরনের কিন্তু বেশ কিছু অঙ্ক আসে। ফলে মাঝে মাঝে দেখা যায় S1 square minus S2 square এই টাইপের কিছু অঙ্ক, মানে সেগুলো আসলে এই জিনিসগুলাই, এই দুইটাকে গুণ করলে যেমন স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়ে, এই ধরনের বিভিন্ন কেসে বিভিন্ন ধরনের প্রমাণও চলে আসতে পারে। তো আমরা এটা একটু খেয়াল রাখবো, এটা দিয়ে অনেকগুলো অঙ্ক করা যায়। আমাদের এই যে দ্বিপদীর ধনাত্মক পূর্ণ সংখ্যার অধ্যায় আরেকটা ছোট কনসেপ্ট আছে, সেটা হচ্ছে মধ্যপদ নির্ণয়। পরীক্ষা বিভিন্ন সময় আসে। তো মধ্যপদ নির্ণয়ের অঙ্কগুলি খুবই সহজ, যে পদ নির্ণয় করা যে জানে সেগুলি আসলেই পারবে। যে আমরা জানি আসলে যে মধ্যপদ যদি আমরা এইভাবে চিন্তা করি, সূত্রগুলো খেয়াল করি, a square plus 2ab plus b square.
তাহলে দেখো, যদি এইখানে আমরা জানি দুই যদি হয় এখানে তিনটা পদ থাকবে, আর তিনটা পদ থাকা মানে মধ্যপদ আছে কয়টা, একটা। আবার খেয়াল করে দেখো, যদি এ প্লাস বি হোল কিউবের সূত্রটা খেয়াল করার চেষ্টা করো, তাহলে a cube plus 3a square b plus 3ab square plus b cube. এখানে খেয়াল করো, যখন পাওয়ার 3 তখন কিন্তু তুমি চারটা পদ পেয়ে যাচ্ছ, মানে জোড় সংখ্যক পদ পেয়ে যাচ্ছ। যদি জোড় সংখ্যক পদ পেয়ে যাই, মানে যদি আমি পাওয়ার বিজোড় পাই, তাহলে আমরা খেয়াল রাখি যে এখানে n plus 1 সংখ্যক পদ হবে, মানে জোড় সংখ্যক পদ হবে, আর জোড় হলে বিজোড় সংখ্যক পদ হবে। তার মানে আসলে কি বোঝাচ্ছে দেখো, এইখানে কিন্তু মধ্যপদ আসলে আমি স্পেসিফিক একটাকে বলতে পারতেছি না, কারণ এটাও তাহলে মধ্যপদ, এটাও তাহলে মধ্যপদ। তার মানে আমরা খেয়াল রাখবো পাওয়ার যদি বিজোড় হয়, তোমরা এই সূত্র দুটো দিয়ে মাথায় রেখো যে পাওয়ার যদি বিজোড় হয় তাহলে মধ্যপদ থাকবে দুইটা, আর পাওয়ার যদি জোড় হয় তাহলে মধ্যপদ থাকবে একটা। তাহলে এই কনসেপ্ট অনুসারে মাথায় রাখবা। তাহলে কত কততম পদ মধ্যপদ, তাহলে খেয়াল করে দেখো, এইখানে যদি আমরা চিন্তা করি যে এখানে মধ্যপদ কততম পদ, দেখো আমি n plus n by 2 plus 1 যদি করি তাহলেই মধ্যপদ পেয়ে যাব, যে n by 2 plus 1, দেখো 2 বাই 2 প্লাস 1 মানে দ্বিতীয় পদটা হচ্ছে মধ্যপদ। মানে আমরা এক কথা যদি খেয়াল করি এইভাবে খেয়াল রাখবো, a plus x to the power n এর বিস্তৃতিতে n বিজোড় হলে মধ্যপদ থাকবে দুটি। কত কততম পদ, একটা হচ্ছে n plus 1 by 2 এবং n plus 3 by 2 তম পদ। এটা মাথায় রাখলেই হয়ে যাচ্ছে, তোমরা এটা থেকে মিলাই নিবা তাহলেই হয়ে যাবে। আর n যদি জোড় হয়, n জোড় হলে আমরা খেয়াল রাখবো যে ভাগ করা যায়, মানে জোড় হওয়া মানে খেয়াল রাখার একটা সহজ উপায় হচ্ছে জোড় হওয়া মানে ওই সংখ্যাটাকে ডিরেক্ট ভাগ করা যাবে 2 দ্বারা, তার মানে 2 প্লাস 1 এততম পদ, খেয়াল রাখবা পদ মধ্যপদ, তাহলে একবারেই হয়ে যাবে। দেখো তাহলে এত এর বিস্তৃতিতে n যদি বিজোড় হয় তাহলে মধ্যপদ থাকতেছে দুইটা, কি কি n plus 1 by 2, কারণ দেখো n হচ্ছে বিজোড়, তার সাথে এক যোগ করলে আবার জোড় হয়ে যাবে, তার মানে 2 দ্বারা তখন ভাগ করা যাবে। আবার খেয়াল করো 2 n plus 3 আবার একটা জোড় সংখ্যা, কারণ এটা বিজোড় আর বিজোড় যোগ করলে সবসময় জোড় সংখ্যা হয়, বাই 2। তাহলে এইভাবে খেয়াল রাখার চেষ্টা করবা এততম পদ। তাহলে তোমার এইখান থেকে যেই ধরনের অঙ্কগুলি বারবার আসে সেটা হচ্ছে যে একটা অঙ্ক দিয়ে বলবে যে এর মধ্যপদটা বের করো। তাহলে একটা অঙ্ক দেখি যেটা কুয়েটে আসছিল ওই অঙ্কটা একটা দেখি, তাহলে একটা অঙ্ক দেখেই আমরা বুঝতে পারবো, এটা খুবই সহজ অঙ্ক। দেখো a by x plus x by a to the power twice n plus 1 এর বিস্তৃতিতে মধ্যপদ বের করো। দেখো, এত বিস্তৃতিতে মধ্যপদ বের করো। এখন খেয়াল করো, এত এর বিস্তৃতিতে এন হচ্ছে এন এলিমেন্ট অফ জেড টাইপের, মানে হচ্ছে পূর্ণ সংখ্যা। তো খেয়াল করো, এর বিস্তৃতি যদি মধ্যপদ বের করতে বলে, তাহলে খেয়াল করো আমরা এই জিনিসটা দেখে আসলে আমরা বুঝতে হবে আমাদের যে মধ্যপদ আসলে কয়টা আছে। তাহলে দেখো এই সংখ্যাটা কি, এটা একটা বিজোড় সংখ্যা, তাহলে আমরা মধ্যপদ বলবো কয়টা আছে, দুইটা আছে। তাহলে একটা কি তম পদ, তাহলে আমরা প্রথমে আগে ওইটা আগে বের করি যে twice n plus one plus 1/2 এবং twice n plus one plus 3/2 তম পদ, মধ্যপদ দুইটা। তাহলে এততম পদ এবং এততম পদ, তাহলে এততম পদটা কত হলো, তাহলে এখানে আসতেছে যে এটা হচ্ছে এন প্লাস ওয়ান তম পদ এবং এটা আসতেছে টু এন প্লাস ফোর, তার মানে হচ্ছে এন প্লাস টু তম পদ। তাহলে তোমার এত এর বিস্তৃতিতে আসলে এন প্লাস ওয়ান তম পদ এবং এন প্লাস টু তম পদটা বের করাটাই হচ্ছে তোমার কাজ। তাহলে যদি তুমি এটা বের করে ফেলতে পারো তাহলে তোমার অঙ্কগুলি ইজিলি করে ফেলতে পারবা। তাহলে দেখো আমরা ওই অঙ্কটা করে ফেলি। দেখো তাহলে এত এর বিস্তৃতিতে এন প্লাস ওয়ান তম পদ যদি বের করি তাহলে আমরা জানি সরাসরি টি এন প্লাস ওয়ানই লিখবো। তাহলে এখানে আমরা সরাসরি কিভাবে লিখি যে এন প্লাস ওয়ান তম পদ, তাহলে আর এর মানটা হচ্ছে এখানে এন ডিরেক্ট, তার মানে twice n plus one C n, তাহলে a by x to the power twice n plus one minus n, তাহলে এখানে যেটা থাকবে সেটাই। আর একইভাবে x by a to the power n, তাহলে তোমরা এটা ক্যালকুলেশন করলে কি পাবা, twice n plus one C n a by x to the power n plus one, আর এখানে আসতেছে x by a to the power n। তাহলে খেয়াল করে দেখো এখানে a by x to the power n into a by x আকারে চিন্তা করা যায়, কারণ তোমার এটা প্লাস আছে, তার মানে এইটা আর এটা কেটে যাচ্ছে, আর থাকতেছে কি শুধু এ বাই এক্স, তার মানে থাকতেছে twice n plus one C n a by x। তাহলে দেখো তোমাদের একটা আনসার চলে আসলো। একইভাবে তোমরা এন প্লাস টু যখন বের করবা তখন আসলে কি বের করবা, তখন আসলে তুমি বের করবা T n plus one plus one তম পদটি, তাহলেই তোমাদের অঙ্ক শেষ। আসলে এটা নিজেরাই করে ফেলবা। এই জিনিসটাতে কি আসবে, উল্টাটা আসবে আসলে, এইখানে যা আসছে এটার উল্টাটা আসে। আমরা করি, প্র্যাকটিস করি এটা। তাহলে আমাদের এখানে আসতেছে কত, twice n plus one C n plus one R a by x to the power twice n plus one minus n minus one, এটা এখানে মাইনাস হয়ে যাচ্ছে। আর এখানে আসতেছে কত, x by a to the power n plus one। তাহলে খেয়াল করো এখানে আসতেছে twice n plus one C n plus one, এখানে এন একটা চলে যাচ্ছে, ওয়ানও চলে যাচ্ছে, তার মানে a by x to the power n R x by a to the power n plus one। তার মানে এখানে আসতেছে twice n plus one C n plus one, এইখানটাতে x by এটা আলাদা করা যাচ্ছে, তার মানে এটা কেটে যাচ্ছে দুইটা, তার মানে এখানে আসতেছে শুধু x by a। Just change কি? চেঞ্জ হচ্ছে এখানে আছে এ বাই এক্স আর এখানে হচ্ছে এক্স বাই এ, এখানে এন, এখানে এন প্লাস ওয়ান। তাহলে খুব সহজ হবে কিন্তু এরকম মধ্যপদের অঙ্ক, এটাই আসলে সবচেয়ে কঠিন মধ্যপদের অঙ্কের মধ্যে। তো এগুলি আসলে খুবই সিম্পল, তাহলে এই অঙ্কগুলি তোমরা আশা করছি পারবা।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.